মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা কর্মচারীদের আজকে বাউান্ন দিন রাস্তায়, আপনারা জানেন। তো আপডেট হচ্ছে এ পর্যন্তই যে আমরা অনেক উপদেষ্টা স্যারদের সাথে বসার সুযোগ পেয়েছি, সশরীরে তাদের সাথে আলোচনা করার সুযোগ পেয়েছি এবং স্যারদের তথ্য আপা সম্পর্কে যে একটা ভুল ধারণা ছিল যে তথ্য আপা মানেই হচ্ছে যেহেতু আওয়ামী লীগের সময়কার প্রজেক্ট এবং এখানে চাকরি পেয়েছে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র লীগের যারা সদস্য ছিলেন, নেত্রী ছিলেন তারা, আমরা স্যারদের সেই ভুল ধারণাটা ভাঙতে সমর্থ হয়েছি। এবং ওনারা বলেছেন রীতিমতো যে আপনারা যে পঞ্চাশটা দিন একান্নটা দিন রাস্তায় বসে আছেন, যে দাবি নিয়ে বসে আছেন, বিষয়গুলো আপনাদের দাবিগুলো যথেষ্ট যৌক্তিক এবং আপনারা যে এতদিন ধরে রাস্তায় বসে আছেন এটা অমানবিক। আশা করছি স্যাররা আমাদের নিয়ে এখন কথা বলবেন। সোজা কথা, উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা মহল, আশা করি আমাদের বিষয়টা এখন জট যে এতদিন ধরে জট পেকেছিল সে জটগুলো আমরা খুলতে সমর্থ হয়েছি। ইনশাল্লাহ ভালো কিছু আশা করছি। কষ্টের জায়গাটা হচ্ছে যে আমরা তথ্য আপা প্রকল্পে যারা চাকরি করি তারা সবাই নারী, কাজ করছি গ্রামীণ সুবিধা বঞ্চিত নারীদেরকে নিয়ে, এবং আমাদের পিডি স্যার হচ্ছেন একজন নারী, আমাদের ইডি স্যার হচ্ছেন একজন নারী, আমাদের সচিব স্যার উনিও একজন নারী, আমাদের উপদেষ্টা স্যার উনিও একজন নারী। যারা হচ্ছে প্রতিনিয়ত নারীদের নিয়ে কথা বলে, নারী অধিকার নিয়ে কথা বলে। আপনারা গত সপ্তাহেও দেখেছেন দু হাজার চুরানব্বই জন নারীর অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা কি করেছে। তো এইখানে যে দুই হাজার নারী কর্মচারী, কর্মকর্তা, শিক্ষিত, কর্মদক্ষ, অভিজ্ঞ নারী রাস্তায় বসে আছে, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই? তারা কি নারী না? তাদের কি অধিকার নেই? তাদের কি স্বাবলম্বিতা বলেন, কি বলে নারী অধিকার, ওনারা যে নারী অধিকার নিয়ে কথা বলে, তো আমরা কি নারী নই? আমাদের অধিকার নিয়ে কেন ওনারা কথা বলেন না? কি কারণে?